বন্ধুরা, অশ্বত্থ গাছে জল দিলে কোন পুণ্য পাওয়া যায়? আসুন জেনে নেওয়া যাক একটি নাগিনের উদ্ধারের মহান কথার মাধ্যমে। সমুদ্রের গভীরে অবস্থিত ক্ষীরসাগর, সেখানকার দৃশ্য অত্যন্ত দিব্য আর মনোহর ছিল। ক্ষীরসাগরে শেষ নাগের শয্যার ওপরে ভগবান বিষ্ণু আর মাতা লক্ষ্মী বিশ্রাম করছিলেন। চারিদিকে দিব্য প্রকাশ ছিল আর বাতাবরণে শান্ত সঙ্গীতের ধ্বনি শোনা যাচ্ছিল। এই সময় আকাশপথ থেকে দেবর্ষি নারদ সেখানে পৌঁছান। ওনার মুখে হালকা চিন্তার রেখা ছিল। ভগবান বিষ্ণু নারদজিকে দেখেন আর মৃদু হেসে বলেন, আসুন দেবর্ষি, আপনাকে স্বাগত জানাই। এমন মনে হচ্ছে যে আপনি ব্যাকুল আছেন। কি হয়েছে? আপনার ভ্রমণে কি কোনো অঘটন ঘটেছে? দেবর্ষি নারদ মাথা নিচু করে ভগবান বিষ্ণুকে প্রণাম করেন আর বলেন, হে প্রভু, আমি এখনই পৃথিবী লোক থেকে আসছি। পৃথিবীর ভ্রমণ করার সময় আমি একটি অত্যন্ত বিচিত্র দৃশ্য দেখেছি। সেখানে কিছু লোক অশ্বত্থ গাছকে কেটে ফেলছে, যেন তাদের সেটার গুরুত্বের কোনো জ্ঞানই নেই। অন্যদিকে কিছু তপস্বী মুনি আর সাধক ওই বৃক্ষের পূজা করছিলেন। তারা ওই বৃক্ষের পরিক্রমা করছিল, সেটাকে জল অর্পণ করছিল আর মন্ত্র উচ্চারণ করে ভগবান বিষ্ণুর স্তুতি করছিলেন। হে প্রভু, এই বিরোধাভাসকে দেখে আমার মনে জিজ্ঞাসা উৎপন্ন হয়েছে, অশ্বত্থ গাছের রহস্য কী? এই বৃক্ষ এতটা পবিত্র কেন যে কিছু লোক এটার পূজা করে আর যাদের এটার জ্ঞান নেই তারা এটাকে কাটার পাপ কেন করে? দয়া করে এটার গুরুত্বের বিষয়ে আমাকে বিস্তারিত বলুন, যাতে আমি এই জ্ঞানকে তিন লোকে ছড়িয়ে দিতে পারি। ভগবান বিষ্ণুর মুখে একটি কোমল হাসি ফুটে ওঠে। তিনি মৃদু স্বরে বলেন, হে দেবর্ষি, তোমার প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। অশ্বত্থ গাছ কোনো সাধারণ গাছ নয়। এই গাছ স্বয়ং আমার প্রতীক। এটা না কেবল দেবতাদের নিবাসস্থল, বরং এটার পূজা করলে মনুষ্যদের সমস্ত পাপের নাশ হয় আর তারা মুক্তিপ্রাপ্ত করে। শোনো, আমি তোমাকে অশ্বত্থ গাছের একটি গুরুত্বের কথা শোনাচ্ছি, যেটা এটা স্পষ্ট করবে যে কেন এই বৃক্ষ পবিত্র আর কেন এটার পূজা করা উচিত। এই কথার কেবল বর্ণনা ও শ্রবণ মনুষ্যের জন্য পুণ্যদায়ী। যে মনুষ্য এই কথাকে শ্রদ্ধার সাথে শোনে বা শোনায়, সে অগন্তি পুণ্য প্রাপ্ত করে। যে ব্যক্তি এই কথা শ্রবণ করে তার জন্ম জন্মান্তরের সঞ্চিত পাপ নষ্ট হয়ে যায়। সে তার অজ্ঞানতাবশত কত পাপই করে থাকুক না কেন।
এই কথা শ্রবণ মাত্রই সে ওইসব পাপের থেকে মুক্তি পেয়ে যায়। যে এই কথা শ্রবণ করে তার পূর্বপুরুষ সন্তুষ্ট হয় আর তাকে সুখ, সমৃদ্ধি আর শান্তির বরদান দেন। এটার ফলস্বরূপ পিতৃদের ঋণ সমাপ্ত হয়ে যায় আর তাদের পথে আসা বাধা দূর হয়ে যায়। এই কথাকে শ্রবণ করা ব্যক্তি নিজের ঘরের দুর্ভাগ্য, দারিদ্রতা আর কষ্টকে দূর করে এবং তার সংসারে সুখ, সমৃদ্ধি আর মাতা লক্ষ্মীর বাস হয়। তার জীবন সদা মঙ্গলময় থাকে। যদি কোনো স্ত্রী পুরুষের সন্তান সুখে বাধা থাকে তাহলে তিনি এই কথার শ্রবণ করুন আর অশ্বত্থ বৃক্ষের পূজা করুন, সে সন্তান সুখের প্রাপ্তি অবশ্যই করবে। দেবর্ষি নারদ আনন্দ আর জিজ্ঞাসার সাথে বলেন, হে প্রভু, আমি ধ্যানপূর্বক শুনছি, দয়া করে এই কথার বর্ণনা করুন। ভগবান বিষ্ণু বলেন, হে দেবর্ষি, পূর্বকালের কথা, একটি অত্যন্ত গরিব ব্যক্তি থাকত যার নাম হরিদাস ছিল। হরিদাস সৎ আর পরিশ্রমী ছিল, কিন্তু তার জীবন অত্যন্ত কঠিনতায় ভরা ছিল। সে জঙ্গল থেকে কাঠ কেটে সেগুলো বিক্রি করে কোনো রকমে তার সংসার চালাতো। তার পরিবার বড় ছিল, বৃদ্ধ মাতা পিতা, তার স্ত্রী গায়ত্রী আর তিনটি ছোট ছোট বাচ্চা। হরিদাস দিনরাত পরিশ্রম করত, তারপরও পরিবারের জন্য পর্যাপ্ত ভোজন জোগাড় করা মুশকিল হয়ে যেত। তার গৃহে কোনো রকমের ধার্মিক ক্রিয়া হতো না, না তো দেবতাদের পূজা অর্চনা হতো। হরিদাসের শাস্ত্র আর ধার্মিক বিষয়ের ব্যাপারে কোনো জ্ঞান ছিল না। একদিন হরিদাস কুড়ালি নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সে সকাল থেকেই জঙ্গলের এক এক কোণায় ঘুরতে থাকে। সে কাঠ তো দূরের কথা, একটি শুকনো গাছও দেখতে পায় না। তার ক্লান্তি বেড়েই যাচ্ছিল আর সূর্য তার মধ্য অবস্থায় চমকাচ্ছিল। হরিদাস চিন্তিত হতে থাকে যে সে যদি আজকে কাঠ নিয়ে না যায় তাহলে তার গৃহে রান্না হবে না। ক্ষুধা তৃষ্ণায় ব্যাকুল হয়ে জঙ্গলের আরও ভিতরে যেতে থাকে সে। জঙ্গলের এই ভাগ অত্যন্ত ভয়ানক ছিল। উঁচু উঁচু বৃক্ষ আর ঝোপঝাড় সূর্যের কিরণকে পৃথিবীতে আসার পথে বাধা হচ্ছিল। জায়গায় জায়গায় সাপ, বিচ্ছু আর অন্যান্য হিংসক জীবের ভয়ও ছিল। কিন্তু হরিদাসের অসহায়তা তাকে এখানে নিয়ে এসেছিল। অনেক সময় পর্যন্ত ঘোরার পর হঠাৎ তার নজর একটি বিশাল বৃক্ষের ওপর পড়ে। ওই বৃক্ষ তার চারিদিকে একটি অদ্ভুত আভা ছড়াচ্ছিল। তার শাখা আকাশ ছুঁয়ে যাচ্ছিল। সেটা অশ্বত্থ বৃক্ষ ছিল।
হরিদাস মনে মনে চিন্তা করে, আরে বা, কত বড় আর মজবুত বৃক্ষ! আমি যদি এটার কিছু শাখা কেটে নিই তাহলে আজকের কাজ হয়ে যাবে। তারপর সে কুড়ালি মজবুতির সাথে ধরে আর বৃক্ষের কাছে পৌঁছে যায়। বৃক্ষের নিচে দাঁড়িয়ে সে এক মুহূর্ত এদিক ওদিক দেখে আর কুড়ালি ওপরে উঠিয়ে নেয়। যেই সে কুড়ালি দিয়ে ওই বৃক্ষকে আঘাত করতে যাচ্ছিল, তখনই একটি ভয়ঙ্কর আওয়াজ চারিদিক থেকে আসে। সেটা কোনো স্ত্রীর বলে মনে হচ্ছিল। হে মনুষ্য, থামো, তুমি এটা কি করতে চলেছ? হরিদাস চমকে এদিকে ওদিকে দেখে, কিন্তু সে কাউকেই দেখতে পায় না। পরমুহূর্তে বৃক্ষের পাশে একটি ভয়ানক কালো রঙের সাপ প্রকট হয়। ওই সাপের চোখ চমকাচ্ছিল, মনে হচ্ছিল যেন অগ্নি জ্বলছে। হরিদাস ভয়ভীত হয়ে পিছনে সরে যায়। সাপটি ধীরে ধীরে তার সামনে আকার নিতে থাকে। সে এখন সাপ নয়, একটি সুন্দর স্ত্রীর রূপ ধারণ করে নিয়েছিল। সে কোনো সাধারণ স্ত্রী ছিল না, বরং একটি নাগ কন্যা ছিল। তার চেহারা তেজস্বী ছিল আর তার চোখে অপার রহস্য ছিল। তারপর নাগকন্যা গম্ভীর স্বরে বলে, হে মনুষ্য, তুমি এই পবিত্র অশ্বত্থ বৃক্ষকে কাটতে যাচ্ছ কেন? তুমি কি এটা জানো না যে এই অশ্বত্থ বৃক্ষে দেবতাদের বাস হয়? এটা কাটলে তোমার ওপর পাপ লাগবে। হরিদাসের শ্বাস তীব্র হয়ে যায়। সে ভয়ভীত হয়ে কাঁপা কাঁপা স্বরে বলে, হে দেবী, আপনি কে? আর আমার সাথে মনুষ্যর মতো বাণী কিভাবে বলছেন? আমি তো এমন কিছু কখনো শুনিও নি। দয়া করে আমাকে বলুন আপনি কে, আর এই বৃক্ষ কেন এতটা বিশেষ? নাগিন কন্যা আরও বলে, হে মনুষ্য, আমি এই অশ্বত্থ বৃক্ষের রক্ষক। আমার নাম নাগিনী সরসা। এই বৃক্ষ আমার জন্য অনেক প্রিয়, কারণ এই বৃক্ষে আমার বাস, আর এই বৃক্ষ অত্যন্ত পবিত্র। কিন্তু এই বৃক্ষের সাথে আমার এই সম্পর্ক কেবল এই জন্মের নয়, বরং এটা একটি পুরানো কথার পরিণাম। শোনো, আমি তোমাকে আমার পূর্বজন্মের কথা শোনাচ্ছি। এটা বলে নাগকন্যা সরসার গলা গম্ভীর হয়ে যায় আর তার চোখে অতীতের একটি গভীর রহস্য ভেসে ওঠে। হরিদাস বিস্ময় আর জিজ্ঞাসার সাথে তার দিকে দেখতে শুরু করে, কারণ এই সব কিছু তার জন্য অত্যন্ত অদ্ভুত আর বিচিত্র ছিল। নাগকন্যা তার সব বৃত্তান্ত বলা আরম্ভ করে। নাগকন্যা গম্ভীর শ্বাস নেয় আর হরিদাসের দিকে দেখে বলে, হে মনুষ্য, পূর্বজন্মে আমার নাম সুমতি ছিল। আমি একটি প্রতিষ্ঠিত বৈশ্য পরিবারে জন্মেছিলাম।
আমার পিতা একজন ধনবান ব্যবসায়ী ছিলেন আর আমার বিবাহের আয়োজন তিনি অনেক ধুমধামের সাথে করেন। আমার বিবাহ একটি জ্ঞানী পুণ্যাত্মা আর বৈশ্যের সাথে হয়ে যায়, যার নাম ধর্মপাল ছিল। আমার স্বামী অত্যন্ত ধার্মিক প্রবৃত্তির ছিলেন আর আনাজের ব্যবসা করতেন। ওনার জীবন সরল আর সৎ কর্মে লীন ছিল, কিন্তু আমি ওনার গুণের থেকে সবসময় বিপরীত ছিলাম। আমার স্বভাব অত্যন্ত স্বার্থপর আর অহংকারী ছিল। আমি না তো আমার স্বামীর সম্মান করতাম আর না তো কোনো ধর্মকর্মে রুচি রাখতাম। আমার দেবী দেবতাদের পূজা করা বৃথা বলে মনে হতো। আমার মন সবসময় সাংসারিক সুখ, ধন সম্পত্তিতে লিপ্ত থাকত। আমার স্বামী আমাকে বোঝাতো যে আমাদের জীবনে পুণ্যকর্ম করা উচিত, দেবতাদের পূজা করা উচিত, কিন্তু আমি ওনার কথা শুনতাম না। আমাদের গ্রামের পাশে একটি আশ্রম ছিল। আশ্রম শান্ত, পবিত্র আর প্রকৃতির ছায়ায় অবস্থিত ছিল। সেখানকার বাতাবরণে একটি অলৌকিক শান্তি ছিল। ওই মুনি ওনার আশ্রমের উঠানে একটি ছোট অশ্বত্থ বৃক্ষ লাগিয়েছিলেন। গ্রামের লোক সেখানে নিত্য পূজা করতে যেতেন। তারা ওই অশ্বত্থ বৃক্ষের চারিদিকে প্রদীপ জ্বালাতো, জল দিত আর সেটার পরিক্রমা করত। তাদের বিশ্বাস ছিল যে এই বৃক্ষে ভগবান বিষ্ণুর বাস, আর সেটার পূজা করলে তাদের পিতৃরা প্রসন্ন হয়ে যাবে। লোকেদের শ্রদ্ধা আর ভক্তির জন্য এই বৃক্ষ অনেক কম সময়ে অনেক বড় হয়ে যায়। একদিন আমি ওই আশ্রমের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন আমি দেখি একটি ব্রাহ্মণ অত্যন্ত শ্রদ্ধার সাথে এই অশ্বত্থ বৃক্ষের পূজা করছেন। সে বৃক্ষের নিচে জল দিচ্ছিল আর মন্ত্র উচ্চারণ করছিল। এই দৃশ্য দেখে আমি জোরে জোরে হেসে উঠি আর কটু কথা বলি, হে ব্রাহ্মণ, তুমি মূর্খের মতো এই বৃক্ষের পূজা কেন করছো? এটা তো কেবল একটি বৃক্ষ, এটা না তো ফল দেয় আর না তো ফুল। এই বৃক্ষ কি কোনো কাজের? তোমার এই পূজার কোনো লাভ নেই। আমার কথা শুনে ওই ব্রাহ্মণ অত্যন্ত শান্তভাবে আমার দিকে দেখতে থাকে। তারপর সে গম্ভীর স্বরে বলে, হে দেবী, তোমার অজ্ঞানতাই তোমার এই ব্যবহারের কারণ। তোমার কি জ্ঞান নেই যে এই অশ্বত্থ বৃক্ষ কেবল একটি সাধারণ বৃক্ষ নয়, এই বৃক্ষে স্বয়ং ভগবান বিষ্ণুর বাস। এই বৃক্ষ জীবিত আর এটা পবিত্র। এটার পূজা করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। এটাতে জল দিলে পিতৃদের আশীর্বাদ প্রাপ্ত হয়।
অনেক জন্মের পাপ এই বৃক্ষের পূজা করলে সমাপ্ত হয়ে যায়। ওই ব্রাহ্মণের কথা আমার অহংকারকে আরও বাড়িয়ে দেয়। আমি কটুস্বরে ওই বৃক্ষের আর ওই ব্রাহ্মণের উপহাস করি। আমি ক্রোধে ওই বৃক্ষের কাছে পৌঁছাই আর ব্যঙ্গস্বরে বলি, দেখি তোমার এই বৃক্ষ কতটা মহান। এই বলে আমি আবেগবশত ওই বৃক্ষে লাথি মারি। যেই আমার লাথি ওই বৃক্ষে লাগে, ওই সময় একটি বিচিত্র ঘটনা ঘটে। আমার পা থেকে শুরু করে আমার সমস্ত অঙ্গ জ্বলতে শুরু করে। ওই জ্বালা অসহনীয় ছিল। আমি দেখি যে আমার শরীরে পরিবর্তন হচ্ছিল। ধীরে ধীরে আমার ত্বক বদলে যায়। আমার ত্বক কালো হয়ে যেতে থাকে আর দেখতে দেখতে আমি একটি সাপে পরিণত হয়ে যাই, নাগিনীর রূপ ধারণ করি। আমি সেখানে চিৎকার করতে থাকি। আমার চিৎকার শুনে আশ্রমের মুনি সেখানে এসে পৌঁছান। আমি ওনার পায়ে পড়ে যাই আর কাঁদতে কাঁদতে আমার ব্যথা শোনাই। আমি ওনার কাছে মিনতি করি যে আমাকে এই সাপের রূপ থেকে মুক্তি দিন। মুনি গম্ভীর স্বরে বলেন, হে স্ত্রী, তুমি ঘোর পাপ করেছ। অশ্বত্থ বৃক্ষকে অপবিত্র করা আর সেটার অপমান করা ভগবান বিষ্ণুর অপমান। তুমি তোমার কর্মের দণ্ড পেয়েছ। তারপর আমি মুনির কাছে হাত জোড়ো করে প্রার্থনা করি, হে মুনিবর, দয়া করে আমাকে ক্ষমা করে দিন আর এই সাপ থেকে মুক্তির কোনো উপায় বলুন। আমি আমার পাপের জন্য প্রায়শ্চিত্ত করতে চাই। ওই মুনি গম্ভীর স্বরে বলেন, হে পাপিনী, তুমি এই সাপ থেকে মুক্ত হওয়ার জন্য 100 বছর পর্যন্ত এই অশ্বত্থ বৃক্ষে নিবাস করতে হবে, এটার রক্ষা করতে হবে। যখন 100 বছর পূর্ণ হয়ে যাবে তখন তোমার স্বামী এখানে আসবে আর এই বৃক্ষে জল অর্পণ করবে। ওই দিন তুমি এই সাপ থেকে মুক্তি পাবে। এতটা বলে ওই মুনি সেখান থেকে চলে যান। তখন থেকেই আমি এই বৃক্ষে নিবাস করছি। এই বৃক্ষ দিন দিন বড় হয়ে চলেছে আর আমি দিনরাত এটার রক্ষা করি যাতে কেউ এটার ক্ষতি না করতে পারে। আজকে আমার 100 বছর পূর্ণ হয়ে গেছে। আমি প্রতীক্ষা করছি যে আমার স্বামী ধর্মপাল এখানে আসবে আর এটার ওপর জল অর্পণ করবে, তখনই আমি এই অভিশাপের থেকে মুক্তি পাব। এতটা বলে ওই নাগকন্যার চোখে জল চলে আসে। তার কথায় পীড়া আর প্রায়শ্চিত্ত স্পষ্ট দেখা যাচ্ছিল। হরিদাস এইসব শুনে অবাক হয়ে যায়। সে বুঝতে পারছিল না যে যা কিছু সে শুনেছে সেটা স্বপ্ন ছিল না সত্যি। তার হৃদয়ে ভয় আর শ্রদ্ধার সঞ্চার হচ্ছিল। নাগকন্যার করুণাময়ী কথা শুনে হরিদাস স্তব্ধ হয়ে যায়। তার চোখে আশ্চর্য আর অবিশ্বাসের ভাবনা ছিল।
আর সে এটা বুঝতে পারছিল না যে সে এই ঘটনার সঙ্গে কিভাবে জুড়ে আছে। তখনই একটি দিব্য আলোতে আশ্রমের মুনি সেখানে প্রকট হন। ওনার স্বর গম্ভীর আর আশীর্বাদে ভরা ছিল। মুনি হরিদাসের দিকে দেখে বলে, হে হরিদাস, এইসব তোমার পূর্বজন্মের কর্মেরই পরিণাম। তুমি জানতে চাও তুমি এই নাগকন্যার জীবনে কোন স্থান রাখো? হরিদাস বিস্ময়ের সাথে মুনির দিকে দেখে আর কাঁপা কাঁপা স্বরে বলে, হে মুনিবর, দয়া করে আমার ওপর কৃপা করুন আর আমার জন্মের রহস্যের জ্ঞান দিন। এইসব কি হচ্ছে? আমি এই নাগকন্যার সাথে কিভাবে জুড়ে আছি? মুনি ওনার চোখ বন্ধ করেন আর ওনার মুখে একটি গম্ভীর আভা দেখা যায়। তারপর তিনি বলা আরম্ভ করেন, হে হরিদাস, শোনো তোমার পূর্বজন্মের কথা। এই নাগকন্যা যার নাম সুমতি, তার স্বামী তুমিই ছিলে। ওই জন্মে তুমি ধর্মপাল নামক একটি পুণ্যাত্মা ব্যাপারী ছিলে। তুমি সুমতিকে বিবাহ করেছিলে আর তার জীবনকে সামলানোর অনেক চেষ্টা করেছিলে। তুমি একটি ধর্মনিষ্ঠ আর সত্যবাদী ব্যক্তি ছিলে। তুমি সুমতিকে সৎপথে আনার জন্য অনেক চেষ্টা করেছিলে, কিন্তু সে তোমার চেষ্টার উপেক্ষা করতে থাকে। হরিদাস আশ্চর্য আর অবিশ্বাসের সাথে বলে, আপনি এটা কি বলছেন? আমি এই নাগকন্যার স্বামী ছিলাম? মুনি মৃদু হেসে বলেন, হে হরিদাস, সুমতি তার অহংকার আর অজ্ঞানতার কারণে অশ্বত্থ বৃক্ষকে অপমান করেছিল, যার কারণে সে সাপে পরিণত হয়ে গিয়েছিল। কিন্তু ভগবান বিষ্ণু তোমার পুণ্যকর্মের কারণে এই নিয়ম বানিয়েছিলেন যে কেবল তোমার হাতে জল অর্পণ করলেই সুমতি এই সাপের থেকে মুক্তি পাবে। তুমি এখানে কেবল তোমার নিয়তির কারণেই এসেছো। তোমার আজ এখানে আসা কোনো সংযোগ নয়, বরং এটা বিধির বিধান। সুমতি যে এখনো পর্যন্ত চুপচাপ দাঁড়িয়েছিল, মুনির কথা শুনে সে হরিদাসের চরণে পড়ে যায়। তার চোখ দিয়ে অশ্রুধারা বইতে থাকে। সে কাঁপা কাঁপা স্বরে বলে, হে স্বামী, আমি আমার পূর্বজন্মের পাপের জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমার অহংকার আর অজ্ঞানতার কারণে আমি আপনাকে দুঃখ দিয়েছি আর এই অশ্বত্থ বৃক্ষের অপমান করেছি। কিন্তু আজকে আমি একবার আবার আপনার কাছে প্রার্থনা করছি, কৃপা করে এই পবিত্র বৃক্ষে জল অর্পণ করুন আর আমাকে এই অভিশাপের থেকে মুক্ত করুন। হরিদাসের চোখ করুণায় ভরে আসে। সে নাগকন্যার প্রতি কোনো ক্রোধ বা ঘৃণা দেখায় না।
বরং তার হৃদয়ে শ্রদ্ধা আর সহানুভূতির ভাবনা জেগে ওঠে। সে মুনির দিকে দেখে বলে, হে ঋষিবর, আমাকে বলুন, আমি এই পুণ্যকর্মকে কিভাবে পূরণ করব? মুনি হরিদাসকে অশ্বত্থ বৃক্ষের কাছে নিয়ে যায় আর বলে, হে বৎস, এই বৃক্ষে শ্রদ্ধার সাথে জল অর্পণ করো আর ভগবান বিষ্ণুর স্মরণ করো। এটার জন্য তোমার পূর্বজন্মের বন্ধন সমাপ্ত হয়ে যাবে আর সুমতিও মুক্তি পেয়ে যাবে। হরিদাস পাশে থাকা কলস দিয়ে জল ভরে অশ্বত্থ বৃক্ষের সামনে দাঁড়িয়ে যায় আর নিজের মনে ভগবান বিষ্ণুর ধ্যান করে জল অর্পণ করতে শুরু করে। সে অশ্বত্থ বৃক্ষে জল দেয়, তখনই একটি অদ্ভুত ঘটনা ঘটে। অশ্বত্থ বৃক্ষের নিচে একটি দিব্য প্রকাশ ছড়িয়ে পড়ে আর নাগকন্যার সর্পরূপ ধীরে ধীরে নষ্ট হতে থাকে। ওই স্থানে একটি সুন্দর তেজস্বী নারী প্রকট হয়। তার চেহারা চমকাচ্ছিল, মনে হচ্ছিল যেন সে স্বয়ং একটি দেবী। সুমতি হাত জোড়ো করে হরিদাস আর মুনিকে প্রণাম করে। সুমতি বলে, হে স্বামী, আপনার পুণ্য আর ভগবান বিষ্ণুর কৃপায় আমি আজকে এই অভিশাপ থেকে মুক্তি পেয়েছি। আমি আপনার প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনি না তো কেবল আমার পাপের প্রায়শ্চিত্ত করিয়েছেন, বরং আমাকে মুক্তির পথে নিয়ে এসেছেন। মুনি আশীর্বাদ দিয়ে বলেন, হে সুমতি, এখন তুমি স্বর্গলোকে প্রস্থান করো। তোমার এই অভিশাপ সমাপ্ত হয়ে গেছে। ভগবান বিষ্ণু তোমাকে আশীর্বাদ দিন। সুমতি একবার আবার ওই অশ্বত্থ বৃক্ষের পরিক্রমা করে আর সেখান থেকে দিব্য প্রকাশের সাথে স্বর্গলোকে প্রস্থান করে। এই ঘটনার পর হরিদাসের জীবনে অনেক পরিবর্তন আসে। সে অশ্বত্থ বৃক্ষের মহিমাকে বোঝে আর প্রতিদিন সেটার পূজা করতে শুরু করে। সে তার পরিবারকেও ধর্মের পথে চলার জন্য প্রেরণা দেয়, কারণ সে বুঝে গিয়েছিল যে পবিত্র বৃক্ষের সম্মান আর দেবতাদের পূজা মনুষ্যদের সফল বানায়। ভগবান বিষ্ণু অশ্বত্থ বৃক্ষের কথা সমাপ্ত করেন। ওনার মুখে করুণা আর দিব্যতার আলো ঝলকাচ্ছিল। দেবর্ষি নারদ অত্যন্ত ভাববিভোর হয়ে বসেছিলেন। তিনি ভগবান বিষ্ণুকে বলেন, হে প্রভু, আপনি অশ্বত্থ বৃক্ষের মহিমা আর এই কথা শুনিয়ে আমার জিজ্ঞাসাকে শান্ত করেছেন। আমি ধন্য হয়ে গেছি। এই কথার থেকে এটা স্পষ্ট হয়ে যায় যে মনুষ্য তার অজ্ঞানতা আর অহংকারের কারণেই পাপের পথে চলে, কিন্তু আপনার কৃপায় তার উদ্ধার সম্ভব। এই বৃক্ষ না কেবল পবিত্র, বরং স্বয়ং আপনার দিব্য স্বরূপ। ভগবান বিষ্ণু মৃদু হেসে বলেন, হে দেবর্ষি, এটা সত্য।
অশ্বত্থ বৃক্ষের শিকড়ে আমি স্বয়ং নিবাস করি, আর কাণ্ডে ভগবান শিবের নিবাস, আর শাখায় ব্রহ্মা। এই বৃক্ষের পূজা করলে মনুষ্য ত্রিদেবের আশীর্বাদ প্রাপ্ত করে। যে এই কথাকে শ্রদ্ধাপূর্বক শুনবে আর শোনাবে বা অশ্বত্থ বৃক্ষের পূজা করবে, সে আমার পরম ধামের প্রাপ্তি করবে, তার সমস্ত পাপের নাশ হবে, আর সে তার জীবনের সুখ শান্তি আর পরলোকে মুক্তির আশীর্বাদ প্রাপ্ত করবে। দেবর্ষি নারদ বলেন, হে প্রভু, আমি অবলম্বে পৃথিবীতে যাব আর এই কথার প্রচার করব। আমি লোকেদেরকে এটা বলবো যে অশ্বত্থ বৃক্ষের অপমান করা উচিত নয়, এটার পূজা করে তারা আপনার সান্নিধ্য প্রাপ্ত করতে পারে। তো বন্ধুরা, এভাবে ভগবান বিষ্ণু দেবর্ষি নারদকে অশ্বত্থ বৃক্ষের মহিমা শুনিয়েছেন। আশা করছি আপনাদের এই কথা ভালো লেগেছে। ভিডিওটি লাইক অবশ্যই করবেন, কমেন্টে জয় শ্রী হরিবিষ্ণু অবশ্যই লিখবেন, আর তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।